বিএনপি জামাত যদি অনৈক্যতায় পৌঁছো তাহলে এমন বিপদ তোমাদের আসবে, জীবনে আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। যে সমস্ত লোকগুলো ঐক্যের বিরুদ্ধে কথা বলে, হুজুর হোক পীর হোক, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেব আমরা। রক্ত দিয়েছি আমরা, আমরা স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের ঐক্যকে আপনি জুড়িয়ে দেন। আর চিৎকার করে বলেন আমিন। ইব্রাহিম জাতির পিতা অমুক ছিল, জোরে জোরে কও, জাতির পিতা অমুক ছিল। পোলাপান যে কি দুষ্ট, কি সাহসী আমার ছেলেরা। আল্লাহ ছেলেদেরকে কবুল করুক। আরো জোরে বলো আমিন। বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে, ওই প্রায়ত ভাগন্যা প্রধানমন্ত্রী কয় এগুলো সব রাজাকার। আল্লাহ বলেন আঠারো কোটিকে রাজাকার বানাচ্ছি, তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, খাও রাজাকার। এখন পোলাপানও রাজাকার, বুড়াও। ইন্ডিয়ার সব হিন্দুরা কয় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কিসের রাজাকার রাজাকার খেলবাই, কার্ড শেষ। এখন ইসলাম আছে যেখানে আমরা আছি। সূরা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের জীবন অলৌকিকত্বে ভরপুর। আল্লাহর তিনটা সিফতি নাম আল্লাহ এই পরিবারকে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন আউয়াব। কি বলেছেন? আউয়াব। সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালামকে বলেছেন হালিম। সাইয়েদনা ইসহাক আলাইহিস সালামকে বলেছেন আলিম। ইসলামের শ্রেষ্ঠ দুইটি স্তম্ভ দখল করে আছে ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার। একটা হলো হজ, একটা কি? আরেকটা হলো সালাত। আরেকটা কি? সালাত। সালাতের জন্য এত দোয়া কোন নবী করেননি যা করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। মূর্তি থেকে আমাদেরকে বাঁচানোর জন্য যেই দোয়া সেটাও শিখিয়েছেন ইব্রাহিম আলাইহিস। তিনি দেখলেন লোকেরা চাঁদের পূজা করে, তারার পূজা করে, এখনো তারার পূজা করে, চাঁদের পূজা করে, আছে না নাই? কিসের পূজা তারা করে না? মনসুর হাল্লাজ একজন মুশরিক ছিলেন। মুশরিক মনসুর হাল্লাজকে যারা আল্লাহর ওলি বলে এরাও মুশরিক। মনসুর হাল্লাজের আকীদা ছিল আল্লাহ সব সৃষ্টি করে সব সৃষ্টির সাথে আল্লাহ মিশে গেছেন। যেটা হিন্দুরা বলে গরুও দেবতা, হাঁফও কথা কন্যাকা, বটগাছও তুলসী পাতা, সব দেবতা। কত লক্ষ দেবতা? তেত্রিশ তেত্রিশ কোটি, তেত্রিশ কোটি হুঁকো নাই।
গরুয়ে মুতে এগুলো খায়, গরুর মুখে গরুর হোঁদে মুখ লাগাই খায়। হ্যাঁ, ওরা খায় মুত আর ঘু, আমরা খাই ঘি আর দুধ। মুশরিকরা হলো নাজাস, ইন্নামাল মুশরিকুনা নাজাস। নাজাস মানে হলো পেশাবার পায়খানা। ডাক্তার বলবেন ভালো, পেশাবে কি থাকে? ওদের এক মন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী, সে নিজের মুত নিজে খাইতো। স্যার তো জানেন, মোরারজি দেশাই। তাকে জিজ্ঞেস করা হলো, hey Prime Minister, why you taking your urine as your first drink of morning? তুমি কেন তোমার মুত সকালবেলায় প্রথম খাও? বলছে, my all vitamin goes this way, I am putting it in my health, you know. আমার ভিটামিনগুলো বেরিয়ে যায়, এই জন্য আমি এটা আবার ভিতরে ঢুকায়া দিই। আস্তাগফিরুল্লাহ কইবেন না? করোনা শুরু হয়েছে, ঠাকুর কয় গরু কা বল ফিলো, করোনা চলা যায়গা। ওই ঠাকুরই আগে মরছে। করোনা যায় অজুতে, ঠিক তবে ঠিক? অজু আছে যেখানে রোগ নাই, মুসলমান বেশি যেখানে রোগ নাই, মসজিদে কোনো রোগ আসতে পারে? একজন লোককেও করোনা ধরে নেই মসজিদে, একজন লোককেও করোনা ধরে নেই হেফজোখানায়, ঠিক না বে ঠিক? করোনা যখন বাড়লো, হাসিনা খুলে দিল হেফজোখানা, মরলে হুজুরগুলি মরুক, রাখে আল্লাহ মারে কে। হেফজোখানা নিষ্পাপ শিশুরা তেলাওয়াত শুরু করেছে, কোরআনের আওয়াজ যেখানেই যায় সেই জায়গাটা রোগ মুক্ত হয়ে যায়। মসজিদে গেলেই ঘুম আসে, ঠিক না ঠিক? জাতীয় কবিকে সেলিউট দেই, কত সুন্দর কবিতা তুমি দিয়েছো। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার গোরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোর আজাব থেকে গুনাহগার পাইবে রেহাই মসজিদেরই
পাশে আমার কবর দিও ভাই।
কবর দিও আর শক্তি নাই। আল্লাহ তো করে হেদায়েত করুক। তোরা যাও সায়েক কাফার বিনিয়োগ তোগো হাতে দেয়, তোগো টক্কানি ছোড়ে মানুষে থাকতে পারে না। আমার ভাই জিয়া রে, ভাই তোর গোরস্থানে অন তুই কোনায়, তোর ভাই অন ইন্ডিয়া যাইব রয়েছে তুই কোনায়? আলতু ফালতু শুধু বিনিয়োগ আর কি দেয়। হ্যাঁ সাউয়ারানি।
সাগুয়ারানি সাগুয়ারানি
আমার ভাই যে কত সুন্দর সুন্দর শব্দ বাইর করে। আজকে কি একটা শুনলাম, ধর্ম নিরব
হ্যাক্ক কির পক্ষ হ্যাক্ক
ইজ্ঞা যদি কোনো ফিরের দরবারে জিকির করে, ইজ্ঞারে চ্যাম্পিয়ন পুরস্কার দিবে। মাহফিলে শোনাছিল তো কিয়া,
মালিক প্রেমের ফেরিঘাটে
মালিক ফ্রেমের ফেরিঘাটে
হিম হো হিম হো জিগির
হিম হো, থাপ্পড় হো, লাতি হো, ফাতরাও বল, তোরা আল্লাহর জিকিরে কি পর্যায়ে শয়তানি পর্যায়ে নিয়ে গেছিস, ঠিক কিনা? আহ, নাচা নাচি তো তোদের কাছে সহজ জিনিস। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে একজন সাহাবীর ব্যাপারে বলা হলো খুব সুন্দর নাচ গায়। মা আয়েশা বললেন তাকে ডেকে নিয়ে আসো। তিনি গাওয়ার সময় শরীর লাড়ছেন। কি লাড়ছে? এই ছেলে এদিকে, শরীর লাড়ছে। মা আয়েশা বলছেন জাকা শয়তান এতলাবাররা, এটা শয়তান, এটা কি? শরীর তোর লড়তে পারবে না, তোর অন্তর লড়বে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। তোর শরীর লড়ে কেন? কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি। শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি জ্ঞাতি, আমরা সেই সে জাতি। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা, যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান।
হাসে মুসলমান।
কোন কবি? আর আমাদের ঠাকুর সাহেব কি দিয়েছেন? আমারও পরানো যাহা চাই তুমি তাই গো। পরাণ অনুযায়ী যারা চলে ওরা জাহান্নামী। পরাণ যা চায় যদি তুমি সেটা না করো তুমি জান্নাতি। কার কথা? আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ভালোবাসার কবিতা দুইজনে লিখেছেন, কিন্তু আকাশ পাতাল ফরাক।
ঠাকুর লিখেছেন, প্রিয়ার প্রেমের লিপি লেখনি তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা। আর নজরুল লিখেছেন, এনেছি আমার শত জনমের প্রেম আখি জলে গাঁথা মালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারই চাওয়ারে পালা। আল্লাহর রহমত থেকে একটা বিশেষ রহমত নজরুলের উপর আছে না নাই? যেখানে কলম ধরেছে সেটা সোনা হয়ে গেছে। এমন ভাষার শৈলী পৃথিবীর কোন কবির মধ্যে, যেমনি উর্দু তেমনি ফার্সি, তেমনি বাংলা, তেমনি ইংরেজি। ক্লাস এইটে যে ইংরেজি রচনা লিখেছেন নজরুল, মাস্টার ডিগ্রির ইংলিশের পোলাপানা বুঝবে না। এত আল্লাহর পক্ষ থেকে এত ডাইরেক্ট রহম তাকে করা হয়েছে। কিন্তু যন্ত্রণায় বুকটা ভরা ছিল, ঠিক না বা ঠিক? যন্ত্রণা বেশি যেখানে সৃষ্টি বেশি। সোনার চামিচ মুখে দিয়ে বড় হয়েছে ঠাকুর, তার পুরা জীবন হলো নোংরামিতে ভরপুর। উনি জাতীয় সঙ্গীত লিখেছেন কোথা থেকে? চিতা থেকে। উনিশশো একচল্লিশ সালে তিনি মারা গেলেন, আমরা স্বাধীন হলাম কবে? তো তিনি লিখলেন কেমনে এটা? কবর তো নাই, চিতায় পুড়ে ফেলছে। মারা যাওয়ার পর ঠাকুরের শরীরের সব পশমগুলো লোকজন টেনে টুনে ছিঁড়ে নিয়ে গেছে, ভক্তরা। ঠাকুর বলেছিলেন, আমি শান্ত খুব সুন্দর একটি পরিবেশে পৃথিবী থেকে বিদায় হতে চাই, কিন্তু সেটা হয়নি। তিনি মারা যাওয়ার পরে দুই থেকে আড়াই ঘন্টা তার লাশ ভক্তদের মাথার উপর ঘুরছিল উলঙ্গ। আর নজরুল বলেছিলেন, যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুনো
আমারি মোনাজাত।
শোনো শোনো ইয়া এলাহি আমারে মুনাজাত, শুনো আমারে মুনাজাত। মসজিদেরি ঝাড়ু বরদার হোক আমারে হাত, শুনো আমারে মুনাজাত। আমাদের জাতীয় কবির নাম কি? আমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন। জন্ম কোথায়? ইরাকে। এরপরে মারা গেছেন কোথায়? ফিলিস্তিনে। কোথায়? ফিলিস্তিন। সিরিয়া হলো আজকের ফিলিস্তিন, জর্ডান, তারপরে ইসরায়েল, এরপরে লেবানন, এই পাঁচটা দেশ মিলে হলো ফিলিস্তিন। পাঁচটা দেশ মিলে কি? এটার আরবি নাম হলো শাম। আরবি নাম কি? শাম। ইয়া আহলা শাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আহলা শাম আল ঈমান বিশাম, ঈমান থাকবে শামে। কোথায় শুয়ে আছেন রাহমাতাল লিল, তিনি দেখছেন তার মাথার কাছ থেকে কোরআন উঠে যাচ্ছে, কোরআন উঠে যাচ্ছে। রাসূল তাকিয়ে আছেন, কোথায় যাচ্ছে কোরআন? কোরআন গিয়ে নামলো সিরিয়ায়। রাসূল উঠলেন, ইয়া আহলা শাম, ইয়া আরদাশ শাম, কোরআন থাকবে শামবাসীর কাছে। আল্লাহু আকবার। আরদুল মাহশারে ওয়াল মানশার, এই সিরিয়াতেই হবে কিয়ামতের ময়দান। কিসের ময়দান? কিয়ামতের ময়দান। ইয়াউমা ইয়াসুকুন নাসু লিরাব্বিল আলামিন, সকল মানুষকে সেদিকে নিয়ে যাবেন কে? ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের আগে নমরুদ স্বপ্ন দেখল, আকাশে একটা বিশাল তারা সাডেনলি ড্রপড, আকাশের একটা বিশাল তারা এটা পড়েছে on the castle of Pharaoh Nimrod, নমরুদের বিল্ডিং এর উপর এটা পড়েছে, বিল্ডিং ভেঙে চৌচির হয়ে গেছে। নমরুদ জিজ্ঞেস করলো, what's this dream all about? এই স্বপ্ন আমি কি দেখলাম? স্বপ্নের বেত্তারা বলছেন, এমন একটা শিশুর জন্ম হবে যিনি আপনার সবকিছু লন্ডভন্ড করে দিবে। বলছে আগামী ছয় মাস বিবির কাছে যাওয়া নিষেধ। কয় মাস? ছয় মাস আইন পাশ করলো। নমরুদ নিজে বেরিয়ে গেল সফরে। নমরুদের সাথে সব সময় থাকতেন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, কি নাম? আরো জোরে। কোন সূরায় নাম আছে? সূরা আনআম। কোন সূরা? ইদ ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম ওয়া কাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লিয়াকুনা মিনাল মুকিনিন। কি চমৎকার ভঙ্গিতে আল্লাহ কথা বলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তার আব্বা আজরকে, আতাত্তাখিযু আসনামান আলিহা, ও আব্বা তুমি কি এই মূর্তিগুলোকে ইলাহ বানিয়েছো? ইন্নী আরাকা, তুমি আর তোমার জাতি গোমরা। কি গোমরা? এইভাবে এই আকাশ জমিনের সব কুদরত ইব্রাহিম আলাইহিস সালামকে শিখিয়েছেন কে? যাতে তিনি সবচেয়ে বেশি মুকিনিন হন। কি হন? মুকিনিন, একিন যেন আনেন। একিন আনার জন্য আরো কিছু পরীক্ষা আল্লাহ নিয়েছেন। আল্লাহকে বলেন, আল্লাহ কাইফা ইউহিল মাউত, কিভাবে আপনি মরাকে জীবিত করেন একটু দেখান। আল্লাহ বলছেন, আওয়ালাম তুমিন, আওয়ালাম ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তুমি কি ঈমান আনো না? আনি ঈমান, কিন্তু অন্তরের একটা বিশ্বাস, অন্তরের একটা সান্ত্বনার জন্য। সবচেয়ে বেশি বিচক্ষণ নবী ছিলেন ইব্রাহিম আলাইহিস, একাই ছিলেন উম্মাত। সূরা নাহালের ভিতরে আল্লাহ বলছেন ইব্রাহিম ও কানা উম্মাহ কানেতান, একাই ছিলেন উম্মত ইব্রাহিম আলাইহিস। কোরআনের তিরাশিটি জায়গাতে ইব্রাহিমের নাম আল্লাহ উল্লেখ করেছেন। কয়টা? তিরাশি জায়গা। সবার বিবির কাছে যাওয়া নিষেধ। ধর্মীয় মানুষদেরকে সব প্রেসিডেন্টরা বিশ্বাস করে বেশি, ঠিক কিনা? আমাদের বিগত সরকারের সাথে অনেক কিছু হুজুর ছিল কিনা? কথা কন না কেন? সে হুজুররা এখনো আছেন, ওনাদের নাম হলো সুবিধাবাদ। কি বাদ? সুবিধাবাদ। আমরা কিছু বলি না, আমরা তিনটা জিনিস দেখি, নামাজ, কেবলামুখী হওয়া আর আল্লাহর নামে কোরবানি। এই তিনটা জিনিস যার মধ্যে আছে, তুই যেই বাদী হস তুই ইসলামে থাক, আর যদি বাড়াবাড়ি করস তাহলে পিঠের চামড়া তুলে দেব, একদম পুরানো ইতিহাস সব ঠিক মতো সাইজ করে দেব। আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় না। রাসূল বলতেন আল জান্নাতু তাহতা যিলালি সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত, ঠিক না ঠিক? আল্লামা ইকবাল জবাব দিচ্ছেন, তেগু কি সায়ে মে হাম পল কর যাওয়া হুয়ে हैं, बढ़कर যাওয়া হুয়ে हैं, খঞ্জর হিলাল কা হ্যায় কৌমি নিশা হামারা, মুসলিম হে হাম ওয়াতন হ্যায় সারা জাহাঁ হামারা। অনুবাদ করেছেন কবি ফররুখ। চিনেন তো ফররুখকে? পড়বেন, পড়েন না তো কিছুই। দুয়ারে তোমার সাত সাগরের ফেনা, তবু তুমি জাগলে না। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো উঠেনি জেগে। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম রাতের শূন্যতা ঘেরি পাঞ্জেরি। আল্লাহ ফররুখের কবরকে জান্নাতুল ফেরদাউস বানাও। এই ফররুখকে না খাওয়ায় মারছে এই বিগত সরকারের বাপ। বাংলাদেশ বেতারের জন্য সবচেয়ে বেশি অবদান যেই কবির, তার নাম কি? কবি ফররুখ আহমদ, চেতনার কবি। আল্লামা ইকবালের কবিতা তিনি অনুবাদ করছেন, চীন আমার আরব আমার, হিন্দুস্থান আমার নেই কোপর, মুসলিম আমি সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘর। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে মায়ের পেটে আসলেন? আজর চলে গেছে নমরুদের সাথে। হঠাৎ নমরুদের একটা জিনিসের দরকার হলো। ধর্মীয় লোকদেরকে সবাই বিশ্বাস করে, ঠিক না ঠিক?